আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল থেকে ধারাবাহিকভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছত্রিশে জুলাইকে ফ্রেমে বন্দি করে আলোকচিত্র প্রদর্শনী যে আয়োজনটা করেছে সেটার ভিডিও দিয়ে আসতেছি। তো এখন আপনাদের যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে হাসনাত আব্দুল্লাহর ভিডিও। তিনি সেখানে গিয়েছেন এবং প্রদর্শনী করেছেন এবং শিবির সম্পর্কে তিনি কি বলেছেন সেই ভিডিওটাই আপনাদের দেখাবো। তো আগের ভিডিওতে আপনাদের দেখাইছি যে সাংবাদিকেরা এসেছিলেন, সাধারণ জনগণ এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা তাদের অভিমত জানিয়েছে। তো দর্শক, একজন সাংবাদিককে বলতে শুনেছি, তিনি বলেছেন যে আমি একজন সাংবাদিক হয়ে এতগুলো ছবি কালেক্ট করতে পারিনি আন্দোলনের ছবি। এবং তিনি আরও বলেছেন যে আমি এখানে নতুন নতুন কিছু ছবি দেখতেছি যা আমি সাংবাদিক হয়ে দেখিনি, শিবির সেগুলো তুলে নিয়ে এসেছে। শিবির যদি অঙ্গাঙ্গিভাবে এই আন্দোলনে জড়িত না থাকতো তাহলে শিবির এই ছবিগুলো কালেক্ট করতে পারতো না এবং কোথায় কোথায় কোন আন্দোলনে কে শহীদ হয়েছে সেই দৃশ্যগুলো তুলতে পারতো না। তার মানে একজন সাংবাদিকও তিনি স্বীকার করতেছেন যে শিবির অঙ্গাঙ্গিভাবে সারা বাংলাদেশে সব জায়গাতেই শিবির জড়িত ছিল আন্দোলনে। তো অনেক ছাত্র সংগঠন শিবিরের নামে মিথ্যা মিথ্যাচার করতেছে যে শিবির সব জায়গায় আন্দোলনে ছিল না, অথচ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা বলছে যে আমরা যেখানে আন্দোলনে গিয়েছি বাংলাদেশের যে কোনো জায়গায় শিবির আমাদের সামনে ছিল, পিছনে ছিল এবং আমাদের মাঝখানে রেখে তারা আন্দোলন করেছে। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা হাসনাত আব্দুল্লাহর মুখে শুনে আসি শিবিরের এই প্রদর্শনী কেমন হয়েছে।
আসলে মানুষের জার্নি দুই ধরনের হয়, ভবিষ্যতের যাত্রা, মানুষ পিছনে পিছনে অতীতেও ফিরে যায়। আমি জাদুঘরে আজকে ঢোকার পর থেকে এই পুরো সময়টা যতক্ষণ জাদুঘরে ছিলাম, আমি ছত্রিশ জুলাই থেকে ক্রমশ আমি জুনের পাঁচ তারিখ পর্যন্ত আমি পিছনে ফিরে গিয়েছি। এবং আমাদের জাতীয় জীবনে মাঝে মাঝে যে আমাদের সুখগুলো রয়েছে, আমাদের দুঃখ স্মৃতিগুলো রয়েছে, সেই দুঃখ স্মৃতিগুলোকে জাগিয়ে রাখতে হয়। আমরা কোথাও যেন পাঁচই অগাস্টের পরে আমাদের গত ষোলো বছরের আওয়ামী নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যা, এই যে এক ধরনের কোলার মানে কোস্টার চালিয়েছে মানুষের জনজীবনের উপরে, মানুষকে মানুষ হিসেবে মানবিক যে মর্যাদাটি, সেই মর্যাদাটি পর্যন্ত সেখানে ভুলুণ্ঠিত হয়েছিল। সেই জিনিসগুলো আমরা কোথাও না যেন ভুলে গিয়েছিলাম। আমরা শুধুমাত্র ফোকাস করছিলাম বর্তমান এবং ভবিষ্যতে। বর্তমান এবং ভবিষ্যতে ফোকাস করার সাথে সাথে আমাদের অতীতের যে দুঃখ স্মৃতি সেগুলো আমাদেরকে মনে করতে হয় এবং মনে হওয়া উচিত, কারণ আমাদের দুঃখময় স্মৃতি আমাদের প্রশস্ত ভবিষ্যৎকে নিশ্চিত করে। সেই জায়গা থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে আয়োজনটি আজকে করেছে, গত দুই দিন ধরে ছিল এবং আমরা শুনেছি সেটি অব্যাহত থাকবে আরও কিছু দুই একদিন। তো এটি আমাদের পুরো যে আমাদের জার্নিটা, জার্নি টু ইরাডিকেশন অফ the fascism, আমাদের এই যে journey to eradication of the fascism, একদম ফেসিজমকে সমূলে উৎপাদন উৎপাটনের যে আমাদের এই যে জার্নি, এটি কিন্তু শুধুমাত্র ছত্রিশ দিনের জার্নি ছিল না, এটি দীর্ঘ। আমরা যদি বলতে চাই লগি বৈঠা থেকে শুরু করে দুই হাজার নয় সালের বিরাজনীতিকীকরণ, পরবর্তীতে আমরা দেখেছি শাপলা হত্যাকাণ্ড, আমরা দেখেছি সেখানে মানুষকে মানে একটা শিবির দেখেছি যে সেখানে যা একটা মানুষের পরিচয় যদি শুধু শিবির হয় তাহলে তাকে মেরে ফেলা জায়েজ। আমরা দেখতাম যে আবরার ফাহাদকে যখন বুয়েটের হলে নির্যাতন করা হয়েছে, বিভিন্ন মেইন স্ট্রিমের গণমাধ্যমে আমরা দেখেছি যে শিবির সন্দেহ যে নির্যাতন, তার মানে কাউকে যখন শিবির সন্দেহ করা হতো তাকে নির্যাতন নিপীড়ন করাটা সেটা জায়েজ হয়ে যেত। আমাদের এই যে লম্বা একটা লড়াই এবং সংগ্রাম, সেটা হচ্ছে ফেসিবাদের বিরুদ্ধে, সেটার সচিত্র উপস্থাপন আজকে এই জাদুঘরে হয়েছে এবং যেটার মধ্য দিয়ে আমরা ফিরে ফিরে ফেসিবাদের যে ক্ষতগুলো, এই ক্ষতগুলো আমরা জাতির সামনে আমরা উপস্থাপন করব এবং আমরা সবাইকে আহ্বান করব থেকে যার যার পর্যায় থেকে আমরা যেন এই ফেসিবাদের সচিত্র, এই ক্ষতগুলোকে জাতির সামনে আমরা তুলে ধরি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে আয়োজনটি করেছে সেটির জন্য আমরা তাদেরকে কৃতজ্ঞতা এবং সাধুবাদ জানাই এবং আমরা প্রত্যেকেই ফেসিবাদ বিরোধী যতগুলো শক্তি রয়েছে আমরা আমাদের জায়গা থেকে এই ধরনের আওয়ামী যেই অন্যায়, অত্যাচার, নিপীড়ন, হত্যা এবং গুম খুনের যে ইতিহাসটি রয়েছে, এই ইতিহাসটি আমাদের জাতির সামনে তুলে ধরতে হবে। তবে আমার কাছে একটি পরামর্শ, যদি এটি আমাদের মুক্তিযুদ্ধ পরবর্তী একাত্তর পরবর্তীতেও আমাদের শেখ মুজিব যে বাকশাল কায়েমের মধ্য দিয়ে চুয়াত্তরে যেভাবে আমাদের গণমানুষের গণকণ্ঠ যেভাবে চেপে ধরেছিল, যেভাবে হচ্ছে সারা দেশে আমাদের এই ফেসিজমের প্রাথমিক বীজটি যখন আমাদের বপন করা হয়েছিল, যদি আমাদের ইতিহাসটা সেখান থেকে টানা হতো তাহলে সেটির পূর্ণাঙ্গতা পেত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এরকম কোনো উদ্যোগ আপনারা নেবেন কিনা, যেটা পুরো জুলাইয়ের যে নৃশংসতা, সেই নৃশংসতাগুলোকে তুলে ধরা
বাকের
এটা আপনি উত্তর দেন, এই প্রশ্নটা আপনি দেন।
যায় কিনা?
আমরা আমাদের জায়গা থেকে এগুলো অব্যাহত রাখবো। যেমন দশই ডিসেম্বর আমরা জানি মানবাধিকার দিবস রয়েছে, সেদিনও আমাদের নিজস্ব পরিকল্পনা রয়েছে। আর আমরা হচ্ছে কি যে এখানে একটা সেন্স অফ উইনেস ডেভেলপ হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে, সেন্স অফ উইনেস, ঐক্যবদ্ধ যে বিষয়টি, সেখানে প্রিন্সিপালসগত জায়গা থেকে অনেকে মত পার্থক্য করছে, কিন্তু এই যে আমাদের আয়োজনগুলো হচ্ছে ফেসিবাদের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে আয়োজনগুলোই হোক না কেন সে আয়োজনগুলো আমাদের সমন্বিত আয়োজন। ফেসিবাদের বিরুদ্ধে যেই আয়োজন হবে না কেন সেই জায়গা থেকে আমাদের এই আয়োজন, এমন ধরনের আয়োজন অব্যাহত থাকবে।
সেটা হচ্ছে ভারতের মিডিয়ায় বাংলাদেশ নিয়ে প্রচুর পরিমাণে প্রোপাগান্ডা চালানো হচ্ছে। সেক্ষেত্রে আমাদের এত বড় একটা কমিউনিটি থাকা সত্ত্বেও আমরা কেন আসলে এই প্রোপাগান্ডার বিরুদ্ধে বা এটার এগেনস্টে কোনো সেই রকম শক্ত অবস্থান তৈরি করতে পারছি না?
আসলে আমাদের বাংলাদেশের কে শত্রু কে বন্ধু সেটা বোঝার একটা লিটমাস টেস্ট হচ্ছে ভারত কোন পক্ষে অবস্থান নিয়েছে। আমাদের ভারত যেহেতু হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে এবং যারা মানুষের অধিকারকে বছরের পর বছর ক্ষুণ্ণ করেছে, মানবিক মর্যাদাকে নষ্ট করেছে, সমতাকে সেখানে আমাদের নষ্ট করে দিয়ে বৈষম্যকে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রীয় ষড়যন্ত্রে যেই সংঘ লিপ্ত হয়েছিল, এই সংঘবদ্ধ শক্তিকে ভারত তার দেশে পুনর্বাসিত করেছে। এবং এ থেকেই স্পষ্ট হয় গত ষোলো বছর ধরে এই আওয়ামী যে ফ্যাসিস্ট সরকার কার এজেন্ডা বাস্তবায়ন করেছিল, এটা হচ্ছে এই যে মোদী সরকারের একটা চাকরি করেছে, চাকরিটি হঠাৎ করে শেখ হাসিনার চলে যাওয়ায় যে মালিক, যে মোদি, মোদির মাথা খারাপ হয়ে গিয়েছে। আর আমরা মনে করতে চাই যে আমাদের, আমরা জানি মোদি হচ্ছে একটা কসাই, আমাদের আমাদের মোদি যেভাবে তার হাতেও সাম্প্রদায়িকতার রক্ত লেগে আছে, তো যার হাতে সাম্প্রদায়িকতার রক্ত লেগে আছে সে যখন তার প্রতিষ্ঠিত মিডিয়ার মাধ্যমে এই সাম্প্রদায়িকতার বয়ান ছড়ায়, সেটির আমাদের নির্ভীকতা নিয়ে, সেটির অবজেক্টিভিটি নিয়ে আমরা আমরা প্রশ্ন তুলতে পারি। সেই জায়গা থেকে আপনারা মিডিয়াতে যারা রয়েছেন আপনাদের একটা দায়িত্বশীল ভূমিকা আমরা প্রত্যাশা করি। আমাদের বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যেই দৃষ্টান্ত আমরা আমরা পাঁচই অগাস্ট আমরা স্থাপন করেছি, পরবর্তীতে শহীদ আলিফ ভাইয়ের এভাবে শহীদ হওয়ার পরেও আমাদের দেশের আলেম সমাজ এবং বাংলাদেশে ইসলাম সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরেও আমরা যেভাবে ধৈর্যের পরিচয় দিয়েছি এবং আমাদের সংখ্যালঘু ভাইদের প্রতি আমাদের যে উদার মনোভাব অব্যাহত রয়েছে এবং সেটি অব্যাহত থাকবে, সেটির মধ্য দিয়েই কিন্তু বাংলাদেশ যে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ সেটি কিন্তু বারবার প্রমাণিত হয়। এখন এটিকে তুলে ধরার জন্য আপনারা যারা মিডিয়ায় রয়েছেন আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করার আমাদের আমাদের আপনাদের জায়গা থেকে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে। আপনার এই সম্প্রীতিগুলোকে বারবার রিআইটারেট করতে হবে, পুনর্মঞ্চায়ন করতে হবে। এই পুনর্মঞ্চায়নের মধ্য দিয়ে বারবার এগুলো হচ্ছে বিশ্ব মিডিয়ার সামনে আপনাদেরকে তুলে ধরতে হবে।
ভারতের গুয়াহাটিতে বাংলাদেশের একজন আম্পায়ার, চ্যাম্পিয়ন আম্পায়ার গতকাল মারা গিয়েছে হসপিটালে। এখন ভারতের গণমাধ্যম বলছে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন, কিন্তু সারাদিন তিনি ভালো ছিলেন এবং বাংলাদেশের গণমাধ্যমে আসছে তিনি কোনো তার কোনো শ্বাসের কোনো রোগ ছিল না। এই বিষয়টা কি ডক্টর ইউনূসকে ভারতের গোয়েন্দা সংস্থা যেহেতু কানাডাতে তারা যে মারতে পারে, সেই ক্ষেত্রে কি বাংলাদেশে কে জবাব দিল কিনা বাংলাদেশের একজন খেলোয়াড়কে মেরে বা
আমরা সব কিছুকেই সন্দেহের, মানে কোনো কিছুকে আমরা সন্দেহের ঊর্ধ্বে রাখতে চাই না। এ বিষয়টিকে যদি কোনো ধরনের সন্দেহের অবকাশ থাকে তাহলে ক্রিটিক্যাল দৃষ্টিভঙ্গ থেকে ভঙ্গি থেকে যে আইনগত পর্যবেক্ষণ যেটি রয়েছে সেটি পরিচালনা করার জন্য আমাদের আহ্বান থাকবে।
ধন্যবাদ সবাইকে। আজকে যে আয়োজনটা আমরা দেখেছি সেটা একই সাথে পাঁচই আগস্টের পরে যখন আমরা দেখেছি যে এভাবে সমন্বিত পর্যায়ে কোনো আয়োজন নেই, এটা একটা পর্যায়ে আমাদেরকে হতাশ করে। আমরা যদি আমাদের ব্যানার থেকে কথা বলি, আমরা অনেকবার চেষ্টা করছি কিন্তু নানান কারণে আমরা ব্যস্ত থাকার কারণে সেটা হয়ে ওঠে নাই। আজকে ছাত্র শিবিরের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে সেটা খুবই সমন্বিত এবং খুবই সুসংগঠিত এবং খুবই সুপরিমার্জিত। তো সেই বিষয়টা একই সাথে যদি আমি পার্সোনাল ব্যক্তিগতভাবে বলি, আমাকে দুটো বিষয় হচ্ছে গিয়ে জানান দেয়। একটা বিষয় হচ্ছে বিগত তেরো থেকে সতেরো বছরে ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করার জন্য শেখ হাসিনা সরকার যে গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়ন চালিয়েছিল আমাদের অগ্রজদের উপরে, আমাদের আমাদের উপরে যে নির্যাতন চালিয়েছিল, সেটা আমরা একটা প্রত্যক্ষদর্শী হলাম। নতুন করে আবার আমরা কি আবার নতুন করে জানলাম যে নতুন করে আমাদের মানুষ আবার বেশি উঠলো যে না, আমাদের জার্নিটা এমন এমন ছিল, আমাদের এই যে আজকের বাংলাদেশ গড়ার পেছনে এই এই মানুষগুলোর অবদান ছিল, আমাদের সহযোদ্ধারা এই অবস্থায় ছিল। তো একই সাথে যে আমাদের যে হৃদয়ের রক্তক্ষরণ যেভাবে হয়েছে, আমাদেরকে আবারও স্মরণ করে দিয়েছে যে না, আমাদের দায়িত্ব অনেক বড় বেশি। আমাদের এই বাইরে জীবন দিয়েছে আমাদের সহযোদ্ধারা যারা আমাদের সাথে রাজপথে লড়াই করেছিল, আমার পাশে থেকে যে ভাই শহীদ হয়েছিল সেই ভাই একটা স্বপ্ন নিয়ে শহীদ হয়েছিল, সেই স্বপ্নের কথা আমাদেরকে আবারও স্মরণ করে দিয়েছিল, আবারও জাগ্রত করে দিয়েছিল যে না, আমাদের দায়িত্ব অনেক বেশি। ফ্যাসিবাদী যে কাঠামো তৈরি করেছিল, আমরা চাই না, আমাদের ভাইরা চাইতো না যে ফ্যাসিবাদী আবারও বারবার ফিরে আসুক। আমরা এখান থেকে একটা বার্তা নিয়ে যাচ্ছি, একটা স্বপ্ন নিয়ে আবার যাচ্ছি যে না, আমাদের ভাইদের স্বপ্নকে আবারও সু পরিমার্জিত করতে হবে, সমুন্নত রাখতে হবে। সেই বার্তাটা ছাত্র শিবিরের পক্ষ থেকে যেতে এসেছে। আমরা দেখেছি আন্দোলনের সময় ছাত্র শিবিরের একটা সুসংগঠিত একটা তাদের ওয়ার্ক কর্ম পদ্ধতি ছিল, তাদের প্ল্যানগুলো ছিল। আমরা যেহেতু সাদিক ভাইয়ের সাথে কথা বলেছি আন্দোলনের সময়গুলোতে, সাদিক ভাইকে ওইভাবে দেখেছি ছাত্র শিবিরে সুসংগঠিত কর্মকাণ্ড দেখেছি। একইভাবে আজকের যে কর্মকাণ্ড দেখেছি সেটাও সুসংগঠিত। আমরা চাই শিবির আরো আরও ভালো কাজ করুক, বিপ্লবের যে তারুণ যে স্পিরিট, জুলাই বিপ্লবের যে স্পিরিট, সেটাকে ধরে রাখুক, সেটাকে বেগবান করুক, সে আশাবাদ ব্যক্ত রাখি। ধন্যবাদ সবাইকে।
জি ভাই, ধন্যবাদ সবাইকে। আগামীকাল হবে ইনশাল্লাহ।
দর্শক, আপনারা হাসনাত আব্দুল্লাহর ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।